এখানে আমি কিছুটা কাজলি মাছ নিয়েছি আর কিছুটা সর্ষে বেটে রেখেছিলাম, সেটা ছেঁকে দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে Shakher Ranna আরও একটি নতুন রেসিপিতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে কাজলি মাছের সর্ষে পোস্তর ফ্রাই রেসিপি নিয়ে এসেছি। একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম আর কিছুটা পোস্ত বাটা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দেব আর 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এরপর মাছগুলো ভালো করে হাতে মেখে নেব। মাছগুলো মাখা হয়ে গেছে। এরপর আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসছি। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, কিছুটা কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এরপর হাতে মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। এরপর মাছটা ঢাকা দিয়ে রান্না করে নেব। এই মাছটা খুবই সহজ একটা রেসিপি আর খুব চটজলদি হয়ে যায়। এই মাছটা রান্না করতে খুব জোর 15 মিনিট সময় লাগে। এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর মাছগুলো একটা একটা করে উল্টে দেব। যে সকল বন্ধুরা আমার রেসিপি, আমার ভিডিও দেখেন, সকল বন্ধুদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার রেসিপি, আমার ভিডিও দেখার জন্য। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার রেসিপি, আমার ভিডিও দেখেনি, সকল বন্ধুদের অনুরোধ রইল আমার রেসিপি দেখার জন্য, আমার ভিডিও দেখার জন্য। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর অল নোটিফিকেশান অন করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক প্রোফাইলটিকে অবশ্যই ফলো করে দেবেন।
এখানে আমি মাছগুলো একটা একটা করে উল্টে নিচ্ছি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা এই রেসিপি না খেয়ে থাকেন, এইভাবে মাছ না খেয়ে থাকেন, অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। জাস্ট অসাধারণ একটা রেসিপি, আপনাদের খুব ভালো লাগবে, গরম ভাতে জমে যাবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।